এনসিপি ভেবেছিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রাজনীতি হয়, কিন্তু বাস্তবতা হলো রাজনীতিতে সংগঠন লাগে, ত্যাগ লাগে, মাঠ লাগে, মানুষ লাগে। এই চারটির কোনোটাই তাদের হাতে নেই। প্রশ্ন উঠেছে, এনসিপির নেতাদের জন্য কি তাহলে সত্যি ফাঁসির রশি সময়ের ব্যাপার মাত্র? আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বের আলোচনায় থাকছে পাঁচই আগস্টকে ঘিরে গণ অভ্যুত্থান বনাম পুলিশ হত্যা বিতর্ক, এনসিপির ব্যর্থ ইশতেহার ফেস্টিভ্যাল আর সামনে আসা নতুন রাজনৈতিক ভাওতাবাজি। তবে সতর্ক করে দিচ্ছি, যাদের হৃদয় দুর্বল, সত্য কথা শুনলে গায়ে জ্বালা ধরে যায়, তারা ভিডিওটা না দেখাই ভালো। আজ থেকে ঠিক এক বছর আগে ঢাকার রাজপথে হঠাৎ নেমে আসে একদল ছাত্র, যারা দাবি করল তারা পঞ্চাশ বছরের বাংলাদেশে প্রথমবারের মতো আসল আন্দোলন করছে। তারা বলল, দলবাজি নয়, ক্ষমতা চায় না, গদিও চায় না, কেবল মানুষ চায়, দেশের জন্য কাজ করতে চায়। চুয়ান্ন বছরের রাজনীতিবিদরা যা করতে পারেনি তারা সেটাই করবে। এর ঠিক এক বছর পর দেখা গেল তারা একটা নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করল। এখন গদি না চাইলেও তারা তিনশো আসনে জয়ী হয়ে একক সরকার গঠন করতে চায়। জুলাই মাস জুড়ে রাষ্ট্রীয় প্রোটোকলে চৌষট্টি জেলায় তারা সমাবেশ করল। তবে সেই সমাবেশগুলো দেখতে গিয়ে অনেকেই ভেবেছিলেন হয়তো সরকারি পিকনিকের ভিডিও শুটিং চলছে। কিছু জেলায় হাজারখানেক লোক হয়েছিল, তবে বেশিরভাগ জেলাতেই দুইশো থেকে পাঁচশো জন মানুষ, আর কিছু জেলায় তো মাত্র পঞ্চাশের নিচে লোক হয়েছিল। অবশ্য কুকুর বিড়াল মিলিয়ে গুনতে হয়েছে। এই হলো জনতার আন্দোলন। এখন আসি মূল ঘটনায়। পাঁচই আগস্ট এক পক্ষ বলছে এটা গণ অভ্যুত্থান দিবস, আরেক পক্ষ বলছে এটা পুলিশ হত্যা দিবস। আসলে ঘটেছিল কি? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী সরকারের পতন হয় এবং সারা দেশে ব্যাপক সংঘর্ষ হয়। তৎকালীন আওয়ামী সরকারের ভাষ্যমতে মারা যায় প্রায় বত্রিশশো শুধু পুলিশ সদস্য। পক্ষান্তরে আন্দোলনকারীদের ভাষ্যমতে ছাত্র জনতা মারা যায় প্রায় পনেরোশো। আর পাঁচই আগস্টের পর থেকে গত এক বছরে মব করে মারা হয়েছে অন্তত তিন হাজার জন নিরীহ মানুষকে, যাদের মধ্যে বাদ যায়নি মানসিক রোগে আক্রান্ত পাগলও।
আর চুরি ছিনতাই কি পরিমাণ বেড়েছে সেটা নমুনা তো আপনাদের কাছেই আছে, তাই সংখ্যাটা উল্লেখ করলাম না। কিন্তু বর্তমান সরকার ও তার সহযোগীরা বলছে দেশের পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো। অপরদিকে বাংলাদেশ যাদের হাত ধরে জন্ম নিয়েছে তাদের গলায় জুতার মালার কথা আর নতুন করে নাই বলি। তবে সরকার বলছে এটা আওয়ামী লীগের ছড়ানো প্রোপাগান্ডা। এত সবের মধ্যে নিরপেক্ষ কথা কেউ বলছে না, কারণ বাংলাদেশে এখন নিরপেক্ষ বলতে সত্যি কিছু নেই। একদিকে বর্তমান সরকার, এনসিপি ও জামায়াত নেতারা বলছে তারাই সঠিক, অপরদিকে সাধারণ মানুষ কাঁদছে নীরবে, ভয়ে কেউ মুখ খুলছে না, খুললেই তো সেই মব করে পিটিয়ে মারা হবে। এই দুই ফ্রেমেই মূল প্রশ্নটা হারিয়ে যাচ্ছে। জীবন গেল, বিচার কোথায়? এইবার আসি জাতীয় নেতাদের মহাসমাবেশের আপডেট নিয়ে। দর্শক, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিল তাদের বহু প্রতীক্ষিত ইশতেহার। নেতারা আশা করেছেন লক্ষ লক্ষ মানুষ ঢাকায় ছুটে আসবে, বাস, ট্রেন, লঞ্চ থেমে যাবে সব, মাটি কাঁপবে, আওয়ামী লীগ ভয়ে কাঁপবে। কিন্তু বাস্তবে যা দেখা গেল তা ছিল একেবারে ভিন্ন চিত্র। পুরো শহীদ মিনার জুড়ে উপস্থিত ছিল মাত্র পাঁচশো থেকে সাতশো, এর মধ্যে প্রায় দুইশো থেকে তিনশো ছিল পনেরো বছরের নিচে শিশু কিশোর, যাদেরকে আবার ঢাকার বিভিন্ন বস্তি থেকে ভাড়া করে নেওয়া হয়েছে। এদিকে একশো পঞ্চাশ থেকে দুইশো জন ছিল সাংবাদিক, ইউটিউবার, ব্লগার, টিকটকার। বাকি দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন এনসিপির স্থানীয় বা কেন্দ্রীয় কর্মী। ভাই, জনগণ কোথায়? ভোটার কই? যারা বলে তিনশো আসনে জয়ী হবে, তারা তো তিনশো নেতাও একসাথে হাজির করতে পারল না। এমনকি সমর্থকের চেয়ে পুলিশ বেশি। এমন দৃশ্য ছিল চোখে পড়ার মতো। যাই হোক, এখন এনসিপির সামনে দর্শক দুটি পথ। এক, নিজেদের অস্বীকৃতি দিয়ে ফিরে যাওয়া পুরনো ছাত্রত্বে, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর ফাঁদে পা দিয়ে রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রকারী তকমা নিয়ে হাজতে যাওয়া। এদিকে আওয়ামী লীগের ভয়ে দেশব্যাপী রেড অ্যালার্ট চলছে, এগারো দিনের নজরদারিতে রয়েছে সারা দেশ। এদিকে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সবাইকে মাঠে নামার প্রস্তুতি নিতে বলা হয়েছে। অর্থাৎ আগামী কয়েক সপ্তাহ বাংলাদেশের রাজনীতি মাঠ পর্যায়ে উত্তপ্ত থাকবে। এত কিছুর ভিতরে আসল প্রশ্নটা হলো, বাংলাদেশের সাধারণ মানুষ কোথায়?
আওয়ামী লীগ মাঠে নামছে, এনসিপি মাঠে পড়ে যাচ্ছে, কিন্তু জনগণ এসব দেখে হাসছে। কারণ মানুষ এখন খেতে পারে না, জীবন চালাতে পারে না, নিরাপত্তা নেই, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই। দর্শক, যারা বলে আসুন দেশ গড়ি, তারা নিজেরাই নিজের পকেট গড়ে। যারা বলে অন্যায় করলে রুখে দাঁড়াবো, তারা নিজেরাই অন্যায়ের চূড়ায় বসে আছে। এনসিপি ভেবেছিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রাজনীতি হয়, কিন্তু বাস্তবতা হলো রাজনীতিতে সংগঠন লাগে, ত্যাগ লাগে, মাঠ লাগে, মানুষ লাগে। এই চারটির কোনোটাই তাদের হাতে নেই। প্রশ্ন উঠেছে, এনসিপির নেতাদের জন্য কি তাহলে সত্যি ফাঁসির রশি সময়ের ব্যাপার মাত্র? জনগণের সমর্থন ছাড়া যে বিপ্লব হয় না, সেটা স্পষ্ট হয়ে গেছে এনসিপির ব্যর্থ মহাসমাবেশে। সচেতন থাকুন, সত্য জানুন এবং ভুল কথার বিরুদ্ধে প্রশ্ন তুলুন। দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। পাঁচই আগস্ট আসলে কি গণঅভ্যূথান দিবস নাকি পুলিশ হত্যা দিবস? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।